Hello friends, welcome back to my channel. আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো সিলেটের ঐতিহ্যবাহী পিঠা, নুন পিঠা বা নুন গড়া পিঠা বা ঝাল মশলা পিঠা বলতে পারি। এই পিঠাটি যারা মিষ্টি পিঠা পছন্দ করেন না তাদের জন্য এই ঝাল পিঠাটি। প্রথমে আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে নিব। যেমন চালের গুঁড়ি নেই তেমন পরিমাণ মতন পানি দিব। পানিটা বলক উঠে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো, দিয়ে দিব কাঁচামরিচ কুচিগুলো, দিয়ে দিব এখন হলুদের গুঁড়া, স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মশলার গুঁড়া দিয়ে দিলে ভালো একটি ফ্লেভার আসবে, খেতেও অনেক ভালো লাগে। আমরা যারা মিষ্টি পিঠা পছন্দ করি না, এই পিঠাটি অনেক ভালো লাগে খেতে। একবার খেলেই বারবার বিকেলে খেতে মনে চায়। এখন আমি চালের গুঁড়োগুলো দিয়ে দিলাম। চালের গুঁড়োগুলো দিয়ে কিছুক্ষণ ডেকে নিব, অপেক্ষা করে নিব। সিদ্ধ হওয়ার পর এভাবে নেড়ে চেড়ে ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, মিক্স করে নিব। চুলার জাল হাই হিট করা যাবে না, লো হিটে রাখতে হবে, তাহলে ডোটা অনেক সুন্দর হবে। এখন আমার জালটা অফ করে দিব, প্লেটে নিয়ে নিব। ধনিয়া পাতা দিয়ে দিব। কিছু গরম গরম থাকতেই ডোটা তৈরি করতে হবে, তাহলে অনেক সুন্দর হবে।
ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে তিন ভাগে ভাগ করে নিব, তাহলে রুটি বেলতে অনেক সুন্দর হবে। না দল না পাতলা, এরকমভাবে রুটি বেলতে হবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে
অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন যে যেখান থেকে দেখতেছেন। আর এইভাবে বাসায় ট্রাই করবেন, তাহলে ঝাল পিঠাও খেতে অনেক ভালো লাগবে। এভাবে রুটিটা বেলতে হবে, পাতলাও না দলও না। তাহলে আমি একটি কুকিজ কাটা নিয়ে নিয়েছি। এভাবে কুকিজ কাটা দিয়ে সবগুলো কেটে নিব। এভাবে সবগুলো এখন আমি উঠাই নিলাম। এখন তেলটা হাই হিটে গরম করে নিব, তাহলে লুচির মতন ফুলে যাবে, অনেক সুন্দর হবে, খেতেও অনেক ভালো লাগে এই ঝাল পিঠাগুলো। এভাবে লুচির মতন ফুলে গেছে।
কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিব, নেড়ে দিব, তাহলে আর পুড়বে না। এখন আমি উল্টে দিলাম। এভাবে লাল কালার হবে, তাহলে বুঝে যাব হয়ে গিয়েছে নুনিয়া পিঠা বা নুন গড়া পিঠা বা মশলা ঝাল পিঠা। এখন আমার ভাজা শেষ। এখন আমার পরিবেশনের পালা। দেখতে কত সুন্দর। আল্লাহ হাফেজ।